হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি আজকের চলে এসেছি আমার আজকে প্রথম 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 ভ্লগ নিয়ে। তোমরা পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা নতুন হলে, লাইক কমেন্ট শেয়ার তো একদম করতে ভুলবে না। তোমরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের আমি মাসিমণির বাড়ি যাব, আমি মা বাপি। তো আর একটা জায়গা, ওই মাসিমণির বাড়ি যেতে যেতেই আমার একটা ফেভারিট জায়গা পড়ে, তো ভাবলাম মাকে বললাম তো চলো ওখানটায়ও যাই, চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো দেখতে থাকো।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
গাইস, আজকে আমরা ঘুরতে এসেছি অনেকদিন পরে, আর এটা হচ্ছে গিয়ে সোনাগাতে আমাদের এখানটায়। এই জায়গাটা আমার সব থেকে ফেভারিট। তারাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। একটু পরে আমরা ওই উপরটায় উঠেও দেখাবো চারিদিকটা। উপর থেকে আরও নিচে বেশি সুন্দর দেখা যায়, আর এখান থেকে সুন্দরবন জঙ্গলটাও উপর থেকে দেখা যায়। তোমরা দেখতে থাকো গাইস। আমরা এখন উপরটায় উঠছি আস্তে আস্তে, প্রচণ্ড সরু জায়গা। আর তোমরা বুঝতে পারবে যে আমার গলাটা একটু খারাপ, কারণ আমার শরীরটা খারাপ হয়েছিল তো তাই। এখন ভিডিওটা একটু দেখতে থাকো, পরেও আমি আবার একদিন এসে ঠিক ভিডিও করে দেখাবো গাইস। এটা একদম উপর দিয়ে। আচ্ছা, আমি যেই রাস্তা দিয়ে এসছি ওটা হচ্ছে ওই যে ওইটা দিয়ে ওইখানটা দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ওদিক থেকে গাড়ি করে এসছি। গাইস দেখো শুধু ভিউটা, ওই যে নদীটা, নদীর ওপারেই গোটাটা সুন্দরবন জঙ্গল আমাদের এখান থেকে স্পষ্ট দেখা যায়। আমরা আমরা আজকে এসছি মাসিমণির বাড়ি যাব, তো আমরা ওই নদীর রাস্তা দিয়ে যাব। তখন আমি কিছুটা হলেও ক্লিপ নিয়ে দেখানোর চেষ্টা করব।
অল্প সে সত্যি না গল্প গল্প সে মন আমার সবই হারায় খুঁজে।
চলো গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আবার তোমরা যদি ভালো করে এই জায়গাটা ঘুরিয়ে দেখাতে বলো তাহলে আমি অবশ্যই অন্য আর একদিন ভিডিও করব, নিশ্চয়ই করব তোমাদের জন্য, আমি সব কিছু করব। তোমরা শুধু আমাকে কমেন্টে বলে দেবে, আমি আবারও আসবো, আবারও এসে এখানটায় ভিডিও করব। গাইস অন্ধকারে মুখ ঢেকে গেছে, তো চলো যাওয়া যাক। হয়তো অনেকেই ভাবে যে আমাদের বাড়ি সুন্দরবনে, আমরা হয়তো বাঘের সঙ্গে শুই বা বাঘের সঙ্গে আমরা একসঙ্গে Dinner করতে যাই বা এমন কিছু। না গাইস, এমন কিছুই না। যারা সুন্দরবনে ঘুরতে এসছে বা যাদের বাড়ি এখানটায় আছে তারাই জানবে। এবারে আমরা নদীর রাস্তায় উঠছি, দেখো তোমরা, এই দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো এই দিক থেকে।
রোদ কমে।
ওই যে দূরে সুন্দরবন জঙ্গল, গোটাটা সুন্দরবন জঙ্গল। হ্যাঁ, ওই সাইডে নদীর ওপারে বাঘ আছে, বাঘ হরিণ সব কিছুই দেখতে পাবে তোমরা। মানে সুন্দরবন জঙ্গলে যেগুলো থাকে আর কি, সেগুলো তোমরা সব কিছুই দেখতে পাবে।
কুটুম যাওয়াটা দেখো।
গাইস দেখো, আমরা চলে এসেছি গন্তব্যস্থলে। এখানে মাসিমণি দাঁড়িয়ে। হাই বুচকু, লজ্জা পেয়েছে।
কি হচ্ছে গো?
আর ওটা হচ্ছে গিয়ে মাসিমণির বাড়ি। তো আমি শেষের দিকটায় না ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। মাসিমণির বাড়ি থেকে যখন বেরোই তখনই আমার মনে পড়েছে যে আমাকে তোমাদের জন্য কিছু ক্লিপ নিয়ে দেখাতে হবে। সত্যি বলতে কি অনেকদিন পরে গিয়ে আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। আর প্রথমেই তো বলেছি এটা আমার প্রথম ভিডিও, একটু আর তো ভুল হবেই। তো দেখো গাইজ, আমরা এই অন্ধকার রাস্তায় আসছিলাম বলে ভিডিও তেমনভাবে আর করতে পারিনি। ভিডিওটা আমি এখানটাতেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।